ঠাকুরের সিংহাসনটা আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। দাদাভাই ওদিকে বাটা সাজাচ্ছে, নিবেদনটাও করে নিচ্ছে। ততক্ষণে আমি এদিকে জলখাবারের ব্যবস্থা করছি। জলখাবারে আজকে কিছুই সেরকম। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন সকাল পুরো 10টা বাজে। 10টা থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমাদের সঙ্গে আজকে কোনো রান্নাবান্না কিচ্ছু শেয়ার করিনি। আজকে স্বাধীনতা দিবস, কিসের স্বাধীনতা, আমরা কী স্বাধীনতায় আছি? যাই হোক, তোমাদের সকাল সকাল ব্লগটা, আসলে ব্লগ করার মতন কোনো মনের অবস্থা নেই, ব্লগ করতেও ভালো লাগছে না, মনটা এতটাই খারাপ। কোথায় স্বাধীনতা দিবসে আমরা হয়তো ভালো থাকতাম, তাই না বলো? ভালো থাকতাম, কিন্তু এই পরিস্থিতিতে কি ভালো থাকা যায়? তোমরাই বলো তো, ভালো থাকা যায়? আমরা কি আদৌ স্বাধীন হয়েছি? জানি না। আমাদের কি মর্যাদা আছে? কোনো মর্যাদা নেই। সকাল থেকে এই কারণেই ব্লগটা আমি করিনি, ভালো লাগছিল না, মনে আর ভালো লাগছিল না একদম। মনটা খুবই খারাপ, খুব খারাপ মন। কিন্তু সকালবেলা রান্না করেছি, যেহেতু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো নিরামিষ খাই, রান্না করেছি। রান্না বান্না করে চান টান করে আমি না তোমাদের সঙ্গে তো ব্লগে আসতেই হবে, তোমাদের সঙ্গে কথা বলতে হবে। চান করে নিয়েছি, চান টান করে পুজো করবো। এবার দাদাভাই দেখো ওদিকে বসে গেছে, ও ঠাকুরের সিংহাসন গোছগাছ করছে। এবার আমিও যাবো। ওই জন্য সকাল থেকে তোমাদের কোনো রান্নাবান্না শেয়ার করিনি, কী রান্নাবান্না করেছি তোমাদের পরে সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে? চলো ব্লগটি স্টার্ট করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে, আর প্লিজ পাশে থেকো তোমরা, ঠিক আছে? চলো চলো। আর একে অপরকে যদি আমরা না দেখি তাহলে কি করে আমরা মানুষ হলাম বলো, তাই না বলো? তো চলো আর বেশি কথা বলবো না, কথা বলার মতন মনের অবস্থা নেই, ভীষণই মনটা খারাপ, প্রচণ্ড মন খারাপ, মানে ভাবা যায় না যে কী থেকে কী হয়ে গেছে, তাই না? তো চলো আর কথা বলছি না, পুজো স্টার্ট করে দিই। ও আবার বেরোবে, একটু কাজ আছে, একটু বেরোবে। চলো ব্যাক ক্যামেরা করি ওকে নিয়ে।
দেখো এখানে ফুলপত্র সব গোছানো হয়ে গেছে, আর তুলসী পাতা, বেল পাতা, দুব্য সবই গোছানো হয়ে গেছে। মানে খুব তাড়াহুড়োর মধ্যে পুজোটা করা হচ্ছে, ওই জন্য হাতাহাতি তোমাদের সঙ্গে সব কিছু হয়তো ক্যামেরাবন্দি করতে পারছি না আমি। আর তোমাদের তো এর আগেও আমি দেখিয়েছি আমি কিভাবে পুজো করি, বৃহস্পতিবারের পুজো দুজনে মিলে করি, কারণ তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। আজকে ভীষণ তাড়া আছে, ও যাবে অনেকটা দূরে, তাড়াতাড়ি করছি, ওই জন্য লোক দাঁড়িয়ে থাকবে ওর জন্য। ওদিকে সিংহাসনে তুলসী পাতা চান করানো হয়ে গেছে গো, ঠাকুর চান করানো হয়ে গেছে, তুলসী পাতা দিচ্ছে চরণে চরণে। আমি বলছি তুলসী পাতা দিয়ে সরে আসো, তারপর আমি গিয়ে বসবো। সিংহাসনের সামনে তো আমি বসে পড়েছি। তো বসে পড়ে আগে আমার ফার্স্টে যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে মা লক্ষ্মীর ঘট পাতা। কেন মা লক্ষ্মীর ঘট না পেতে আমি কোনো কাজ করি না, মা লক্ষ্মীর করাটাও উচিত না, আগে ঘরটা আমি পাতবো। তার আগে একটুখানি মা লক্ষ্মীকে একটু সিঁদুর পরিয়ে দিচ্ছে। শুধু মা লক্ষ্মীকে আমি সিঁদুর পরাই না, এখানে যতগুলো মা আছে আমার সবাইকেই সিঁদুর পরাই। তার মধ্যে আছে মা তারা, আদ্যা মা, যারা যারা আছে, সন্তোষী মাতা, মা মনসা, সবাইকেই আমি সিঁদুর পরাবো। আর ঘট পাতার জন্য রেডি করছে দিকে আমি।
আসলে বৃহস্পতিবারের পুজোটাই এমন পুজো, যারা একা করে তো অনেকটাই সময় লাগে। যখন আমার অসুবিধা থাকে পারি না করতে আমি, তখন সত্যিই খুব দেরি হয়ে যায়। ছুটি ছাড়া থাকলে একটা আলাদা কথা, কিন্তু আজকেও ছুটি আমার, মানে ছুটি বলতে আমার বরের ছুটি ছিল 15ই আগস্টে, অফিস ছুটি, কিন্তু ওর কাজটাই এমন না, অফিস ছুটি থাকলে কী হবে, ওর ছুটি ছাটার দিনেই বেশি কাজ থাকে। মানে অফিসিয়ালি কাজগুলো যেগুলো বড় বড় পার্টির সঙ্গে কথা বলতে হয়, করতে হয়, সেগুলো কাজ থাকে ছুটি ছাটার দিন, নাহলে তো তাদেরকে তো বাড়িতে পাওয়া যায় না। দেখো আমি এই করতে করতে লক্ষ্মীর ঘরটা সাজিয়ে নিচ্ছি নিচ থেকে। ঘটে তো গঙ্গা জল দিয়েছি আমি, তার মধ্যে দিচ্ছি বেলপাতা। আমাদের যা নিয়ম আমি সেটুকুই করি আর কি, কেন সবার এই ঘট পাতার নিয়ম সমান না। তো দেখো আমার ঘট মোটামুটি নিচে রেডি করে নিয়েছি আমি, যেখানে ঘট পাতবো তার তলা যা দিতে হয় সবই দিয়ে নিয়েছি। আর এদিকে উলুধ্বনি দিচ্ছি, উলুধ্বনি দিয়ে ঘরটা দেখো পেতে নিলাম। তোমাদের কাছে আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, আমি তখন কেন দিইনি কেন, আমার ঘরে পাখা চলছিল গো, পাখা ছাড়া ছাড়া থাকতে পারছিলাম না, এত গরম লাগছিল, ওই জন্য পরে ভয়েসটা দিয়ে দিলাম। তো উলুধ্বনি দিয়ে ঘট পেতে দেখো শঙ্খ বাজিয়ে নিলাম। এবার সিংহাসন সাজানোর পালা, ঘট তো পাতা হয়ে গেছে, দেখো সিংহাসনটা এবার সাজিয়ে নেব। সিংহাসন সাজাতে গেলে তো প্রচুর ফুলের দরকার, যেহেতু এখন যেন ফুলের প্রচণ্ড দাম, তাই মা এসে বলছিল একটু ফুল কম পাবি, মানে প্রচুর দাম ফুলের। কেন দামটা, সামনে পুজো, ওরা ফুলটাকে একটু স্টকে করে রাখবে। তাই আমি বলছি ঠিক আছে, গাছের তো ফুল থাকবে। মা বলে হ্যাঁ গাছের অনেক ফুল থাকবে, গাছের ফুল, জবা ফুল। আর আমরা একটু ফুল ছাড়া পুজো করতে পারি না, আমার বর যা বা পুজো করে ফুল ছাড়া কম ফুল দিয়ে, আমার তো একটু ফুল বেশি লাগে, আমি অল্প ফুল দিয়ে ঠাকুরকে দিতে পারি না। যখন নেহাতি পাই না তখন দিতে হয়, কিছু করার থাকে না। আর ঠাকুর নিজের ফুল নিজেই জোগাড় করে নেয়, কারোকে লাগে না জোগাড় করতে। ঠাকুর চায় ঠাকুর বেশি ফুল দিয়ে সাজুক, তাই না বলো? দেখো গাঁদা ফুল সবার ওখানে একটা একটা করে দিচ্ছি, কিন্তু পরে সেটাকে আমি দেখো টগর ফুল দিয়ে সাজিয়ে নেবো। টগর ফুল সামনে নিয়ে নিলাম, টগর ফুল দিয়ে ভালো করে সুন্দর করে সাজাবো সিংহাসনটাকে। টগর ফুল তো আর কিনতে হচ্ছে না, টগর ফুল আমাদের বাপের বাড়ির বাগান আছে মাঠে একটা, সেই বাগানেই গাছে হয়, প্রচুর টগর ফুল হয়। আর এমনিতে সাদা ফুল দিয়ে সিংহাসন সাজালে দেখতে খুব সুন্দর লাগে। তোমরা কারা কারা এরকম সিংহাসন সাজাতে পছন্দ করো? আমার তো খুব ভালো লাগে। আমি এই বৃহস্পতিবার বা কোনো পুজো আশ্রার দিন আমি সিংহাসনটাকে আমিই সাজাই। ওকে বলে তুমি মালা গাঁথো, কেন মালা গাঁথতে তো অনেকটা সময় লাগে, আর সিংহাসনটা পুরো সাজিয়ে দিই আমি। আমার ভালো লাগে এই কাজটা করতে।
আরও মনে হয় যেন কাজটা যদি তাড়াতাড়ি এগিয়ে যায় আরও তাতে সুবিধা হয়, ওই জন্যই আরও এগিয়ে এগিয়ে করি। চলো সিংহাসন সাজিয়ে নিই আমি তাড়াতাড়ি করে। দেখো মা লক্ষ্মীর মালা রেডি হয়ে গেছে, আমি পরিয়ে দিচ্ছি। এই মালাটা দাদাভাই হাতেই করলো, যেহেতু গাঁদা ফুল ছিল ওই জন্য মালাটা হাতেই বানিয়ে দিল। আমি উলুধ্বনি দিয়ে মালাটাকে পরাচ্ছি। উলুধ্বনি দিয়ে মালা পরে তারপর শঙ্খ বাজিয়ে দেবো। আগে মালা কেনা হতো, এখন ফুল থাকে ঘরে, ও বলে আমি ফুলের মালা বানিয়ে দেবো, তো ওই জন্য মালা আমি যখন সাজাচ্ছিলাম ও মালাটা গাঁথে গেঁথে দিল। উলুধ্বনি দিয়ে শাঁখটা বাজিয়ে দিলাম। ঠাকুরের সিংহাসন দেখো আমার পুরো সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর করে সাজিয়েছি, পরে তোমাদের সাথে শেয়ার করবো সেটা। দেখেছো, দেখো কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি আমি, তোমাদের সেটা পরে ব্যাক ক্যামেরা করে দেখাবো।
ঠাকুরের সিংহাসনটা আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। দাদাভাই ওদিকে বাটা সাজাচ্ছে, নিবেদনটাও করে নিচ্ছে। ততক্ষণে আমি এদিকে জলখাবারের ব্যবস্থা করছি। জলখাবারে আজকে কিছুই সেরকম করবো না, রুটি ফুটি কিছু করিনি। সবসময় ভালো লাগে না রুটি ফুটি খেতে। আমি ওকে বলছিলাম কালকে ব্রাউন ব্রেড আনতে, ওই ব্রাউন ব্রেড এনেছে, একটু বাটার দিয়ে টোস্ট খাবো আর কলা দিয়ে। চলো সেটাই করবো। চলো দেখাই তোমাদের সিংহাসনটা আমি কীভাবে সাজিয়ে নিয়েছি, চলো দেখি। তারপরে আমি চাটুটা কড়ায় বসাবো, মানে গ্যাসে বসাবো। মাইক্রোওভেনেও হয় টোস্ট, কিন্তু মাইক্রোওভেনে টোস্ট করার জন্য না একটা জিনিস আছে এখানে আমার রাখা, কিন্তু আবার থাক দরকার নেই, গ্যাসেই করে নিচ্ছি। চলো দেখাই ব্যাক ক্যামেরা করে।
দেখো সিংহাসনটা কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি আমি, তার উপর আবার জবা ফুলও দেওয়া হয়েছে। ও ঠাকুরকে নিবেদন করছে, তো দেখো সবাইকে মালাও পরিয়েছে হাতে হাতে। এই যে আমার মা মনসা, মা তারা, জবা ফুলগুলো লুজ দেয় মা, সেগুলোকেই ও মালা করে করে পরায়। আর মালা করলে তো দেখতে সুন্দরই লাগে বল ঠাকুরকে। সবাইকে ফুল দেওয়ান হয়ে গেছে, ও নিবেদন করছে। তোমাদের একবার ঝট করে ঠাকুরের সিংহাসনটা দেখিয়ে দিলাম, কেমন হয়েছে জানিও।
অনেকক্ষণ পর চলে আসলাম তোমাদের সাথে। দেখো ওপর নিচ করেছি, পাখা বন্ধ, ঘেমে চান করে গেছি। ভাত বসিয়ে দিলাম গো। কটা বাজে বলো তো? এখন 1টা বাজে। 1টা বাজে, ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা ও হোক, আস্তে আস্তে ভাতটা হোক। আর ওদিকে দেখো সেই চাটুতে করেছিলাম ইয়েটা, চাটু আর খুন্তিটা পড়ে আছে, পরে মাজবো। ভাতটা ফ্যানটা গালবো তখন মাজবো। এখন আমি যাবো হচ্ছে নিচে। চলো তোমাদের সাথে নিচে কি রান্না করেছি না করেছি চলো শেয়ার করি। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম। চলো ক্যামেরা ধরে নিচে যেতে পারছি না, আর একটা জিনিস হাতে নিতে হবে ওই জন্য। চলো নিচে যাই।
দেখো এটা হচ্ছে মোচার ঘন্ট, নিরামিষ ছোলা টোলা দিয়ে করেছি, নারকেল তো খাই না বলে দিই না। আর নিচে আছে হচ্ছে ঝুড়ির তলায়, চলো দেখাই।
এখানে তিন রকম জিনিস আছে, এটা হচ্ছে কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা, এটা ওলের তরকারি ছিল ফ্রিজে গরম করে নিয়েছি, আর এটা হচ্ছে পনির আলুর তরকারি। এই তিনটে পদ আর মোচা, ব্যাস।
অনেকক্ষণ পর আবার চলে আসলাম। দুপুরবেলা খাবার দাবার খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, খুব ভালো লাগে না শরীরটা, একটু শুয়েছিলাম এইমাত্র। শুয়েছিলাম বলতে বেশিক্ষণ শুইনি, জেগেই ছিলাম, মানে ওর সঙ্গে একটু কথা বলছিলাম, তারপরে একটু চোখটা বন্ধ হয়েছিল 10-15 মিনিটের জন্য, 10-15 মিনিটের জন্য চোখটা বন্ধ হয়েছিল। তারপর উঠে পড়েছি, কেন লাইভে এসে আসবো 5টা থেকে, 5টা বাজতে এখনো বাকি আছে কিছুক্ষণ, ওই জন্য রেডি হয়ে গেছি। দেখো এখানে আমার সেট আপ রেডি। আর লাইভটা করবো আজকে দোতলার ঘরে, প্রতিদিন একতলার ঘরেই করি, যেহেতু ও নিচে শুয়ে আছে ঘুমোচ্ছে, আমি থাক ও ঘুমোক নিচে, আমি ওপরের ঘরে করি। আর ওপরের ঘরে ওপরের ফ্যানটা বন্ধ করে দিয়েছি, সিলিং ফ্যানটা বন্ধ করে দিয়েছি। তার কারণ হচ্ছে সিলিং ফ্যানটা না বড্ড আওয়াজ, স্ট্যান্ড ফ্যানটা ছেড়ে দিয়েছি। এই যে দেখো স্ট্যান্ড ফ্যানটা ছেড়ে দিয়েছে। এই আমার ঠাকুর, ঠাকুর ঘরে বসে লাইভ করবো আজকে, এক্ষুনি লাইভে চলে আসবো, তোমাদের সাথে একটু কথা বলে নিই, ওই জন্য লাইভে তারপরে আসবো। এখানে বসেই করছি, সেট আপটা রেডি করে নিয়েছি। জানলাটা খুলিনি কেন বলো তো, এই টাইমটা না একটু মশা ঢোকে জানলা দিয়ে, পিছনটা ভীষণ নোংরা করে রেখে দিয়েছে জানলাটা দিয়ে, ওই জন্য বন্ধ করে রাখি সন্ধ্যেবেলার পর খুলে, মানে বিকেলবেলার টাইমটা একটু মশাটা ঢোকে। তো চলো সারাটা দিন আজকে যা ভাবে গেল, তোমাদের কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম না, রান্না তো শেয়ার করেই নি, ঠাকুর পুজো একটুখানি দেখিয়েছি। জানি না তোমাদের কেমন লাগছে, আমার হোম ট্যুরের ব্লগটা তোমাদের কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট করে বলো। আমার তো বিশাল কিছু বাড়ি না, তাও তোমাদেরকে দেখিয়েছি, প্লিজ তোমরা একটু দেখো হোম ট্যুরটা, ঠিক আছে? নিচের ঘরটা অন্ধকার, তো বলছি অন্ধকার কেন নিচের ঘরটা অন্ধকার করে ও শুয়ে আছে, এখন আবার চিন্তা করছি অন্ধকার কেন নিচের ঘরটা, থাকে না তো। তো চলো আমি লাইভটা করে নিই, তারপর তোমাদের সামনে আসবো। আজকে আর অন্য কোনো কাজ কিছু করবো না, সবজিও সেরকম কিছু কাটিনি জানো তো। সবজি কাটিনি বলতে কালকে ডিম টিম করে খেয়ে নেবো, কেন কেন শনিবার দিনকে আবার মনসা পুজো, কেন বেশ কিছু আবার এঁটোকাটা রান্না করে রাখলে শনিবার দিন খাওয়া যাবে না, অন্যদিন হলে ঠিক ছিল, কিন্তু শনিবার দিন, এই শনিবার যেহেতু মনসা পুজো, শ্রাবণ মাস শেষ, শ্রাবণ মাসের সংক্রান্তিতেই মনসা পুজোটা হয়, ওই জন্য আমরা তো মনসা পুজো করি। এই যে আমার মা মনসা, এই যে মা মনসা, তোমরা তো আমার ব্লগে দেখেছো মা মনসার ছবি।
মনসা পুজোর দিন মাকে দেবো কিছু, তোমাদের সাথে শেয়ার করবো, তখন সেটা দেখো কি করি না করি। চলো এবার আমাকে লাইভে আসতে হবে, তোমাদের সাথে লাইভ শেষ করার পরে দেখা হচ্ছে, ঠিক আছে? লাইভটা শেষ করে নিই, তারপর তোমাদের সাথে আসছি কথা বলতে। ও বাড়িতে আছে, তার লাইভ শেষ করে সন্ধ্যা দেবো, পুজো করবো, তারপর চা খাবো বসে দুজনে মিলে। ও জানি না বেরোবে বলছিল, কখন বেরোবে জানি না। চলো লাইভটা শেষ করে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
একেবারে লুকিয়ে পড়লে কখনো নাচটা আজকে যেরকম বলছিলেন অন ক্যামেরা।
ও 8টা রুটি নিয়ে এসছি। হ্যাঁ, কালকে তুমি
আমার জন্য খাবার নিয়ে এসছে। কি নিয়ে এসছো খাবার? চপ নিয়ে এসছে। খিদে পেয়েছে, সন্ধ্যেবেলা থেকে কিছু খাইনি। তুমি খাবে না? চা খেয়েছিলাম, মা এসছে, ওই যে চা বানিয়েছে, আমি তখন সন্ধে দিচ্ছি, শাক বাজাচ্ছি, তখন মা এসছে। মা এসছে, তারপরে ও চা করলো, মা খাবে না খাবে না বলছিলো, জোর করে মাকে বসালাম, আমি বসো একটু চা করি একটুখানি।
ও গঙ্গা জল নিয়ে আসলি?
তারপরে ও বললো আমি চা করছি, তুমি বসো মায়ের কাছে।
ও একটু হেঁটে
তারপরে ও চা বানালো, মা চাটা বেশ ভালোই করেছিল, বেশ খুব সুন্দর চা করেছিল।
জল দরকার ছিল।
ও পারে সব কিছু রান্না বান্না করতেই পারে। ওর বুদ্ধি জ্ঞান আছে যে গঙ্গা জল ছাড়া পুজো হয় না,
বাবা আমাদের গঙ্গা জল ছাড়াই পুজো হয়, আমার একটু জল দরকার।
তোমার সেটা বুদ্ধি জ্ঞান নেই, গঙ্গা জল নেই ঘরে একটু। আর গঙ্গা জল পুজো করতে গেলে ভীষণ লাগে গো। চলো দেখি কি খাবার আমার জন্য রেডি করছে, দেখি। দেখো এখানে মুড়ি আর চপ রেডি হয়ে গেছে। ওর জন্য এই চপটা, এটা ডাল বড়া গো, আর এটা ভেজিটেবল। আমি ভেজিটেবল খেতে খুব ভালোবাসি। তুমি খাও না, খাও। মুড়ি শুকনো খেতে ভালো লাগে না, মুড়ি বেশ একটু মাখানো হবে বেশ ভালো লাগে। খেয়ে নি একটুখানি, টিভি দেখছি খবর। আর আছে ভেজিটেবল চপ, আমার প্রিয়। চলো খেতে খেতে ভিডিওটা শেষ করি। আজকে ভিডিওটা বেশি বড় হলো না গো, তোমরা প্লিজ কিছু মনে করো না। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে তো নেক্সট ব্লগে। চলো টাটা।